কিন্তু ১৫ই জুলাই আর কোন ব্যালেন্স ছিল না। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর যেভাবে ১৫ই জুলাই অ্যাটাক করা হয়েছিল বাংলাদেশের প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, এটা আসলে আমরা তখন ফোনে দেখছিলাম কিংবা টিভিতে দেখছিলাম, নিউজে দেখছিলাম। আমাদেরকে না এই জিনিসটা বেশি আমাদেরকে এই আন্দোলনে কি বলে নিজেদের অংশগ্রহণের ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। কারণ আমি যদি একেবারে আমার ব্যক্তিগত মতামত দিই, শিক্ষার্থী যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে তারা কিন্তু ১৬ই জুলাই প্রথম রাজপথে নেমেছিল। অনেকে এর আগে নেমেছিল। সেটার প্রেক্ষাপট হচ্ছে কোটা সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনটা তো মূলত জুনে শুরু হয়, খুব সম্ভবত ৫ই জুন শুরু হয় এবং সেটা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয়। তখন দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অংশগ্রহণটাই বেশি ছিল। এর বাহিরে যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, কিংবা সাত কলেজ যেটাকে আমরা বলি, কিংবা মাদ্রাসার শিক্ষার্থী যারা অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এসে অংশগ্রহণ করেছিল এবং দেখা যায় এদের বেশিরভাগই রাজনৈতিক ছিল, যারা কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত। কিন্তু আমার মতো যারা ১৬ই জুলাই রাজপথে প্রথম নেমেছে, তাদের প্রেক্ষাপটটা আবার ভিন্ন। যেমন আমি যদি খুব বেশি ভুল না করে থাকি, এই যে জুন থেকে আন্দোলনটা চলছিল চলছিল, প্রশাসন বাধা দিচ্ছিল, কিন্তু তার মধ্যেও না একটা ব্যালেন্স ছিল। কিন্তু ১৫ই জুলাই আর কোনো ব্যালেন্স ছিল না। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর যেভাবে ১৫ই জুলাই অ্যাটাক করা হয়েছিল বাংলাদেশের প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, এটা আসলে আমরা তখন ফোনে দেখছিলাম কিংবা টিভিতে দেখছিলাম, নিউজে দেখছিলাম। আমাদেরকে না এই জিনিসটা বেশি আমাদেরকে এই আন্দোলনে কি বলে নিজেদের অংশগ্রহণের ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। কারণ আমি যদি একেবারে আমার ব্যক্তিগত মতামত দিই, ওই ১৫ জুলাইয়ের আগে আমি একবারের জন্য কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাথা ঘামাইনি। এর একটা কারণ হচ্ছে আমি রাজনীতির সাথে জড়িত ছিলাম না, কোনো দলের সাথে জড়িত ছিলাম না। দ্বিতীয় কারণ হচ্ছে আমার আসলে কোটা সংস্কার আন্দোলন করে আমার নিজস্ব কোনো ফায়দা আসলে ছিল না। কারণ আমার তো, আমার না শুধু, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা আসলে পড়াশোনা করে তাদের কিন্তু কোটা নিয়ে খুব একটা মাথা ব্যথা থাকার কথাও না। কাজেই প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মূল প্রেক্ষাপটটাই ছিল তাদের মতো অসংখ্য শিক্ষার্থীদের উপর হামলা এবং আসলে তাদের ভাই বোনদের উপরই হামলা। এটা তারা মেনে নিতে পারে নাই। ফলে তাদের মতো করে আমারও এই শুরুটা আসলে ১৬ই জুলাই। ১৬ই জুলাই, ১৫ই জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা অনলাইনে যোগাযোগ করে, আলোচনা করে কিভাবে কি করা যায়। তারপরেই আসলে ১৬ই জুলাই প্রথম রাজপথে নামা হয়। আমার প্রথম ১৬ই জুলাই আমি মোহাম্মদপুরে ছিলাম, আমার ইউনিভার্সিটি যেহেতু ইউল্যাব, তো সেখানেই প্রথম আমরা রাজপথটা দখল করেছিলাম। যদিও আমাদের আশা খুব কম ছিল। দেখা যায় আমরা যখন প্রথম ক্যাম্পাসের বাইরে গেটে আসি, খুব সম্ভবত একদম প্রথমে সকাল ১০টার দিকে বোধহয় ২০ থেকে ৩০ জন স্টুডেন্ট ছিল এবং সেই ২০ থেকে ৩০ জন একটা সময়ে ওই জায়গাতে দেখা যায় ১,০০০, ১৫০০ এইভাবে হয়ে গেছে। এবং আরেকটা প্লাস পয়েন্ট যেটা ছিল আমাদের জন্য, আমাদের পাশেই ছিল হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি, সেটা না বললেই নয়। দেখা যায় আমরা আমাদের ইউনিভার্সিটি এবং বাংলাদেশ ইউনিভার্সিটি আমরা একত্রিত হয়েই এক জায়গাতে আন্দোলনটা করেছিলাম। এবং একই সাথে শুধুমাত্র ইউল্যাব বা বাংলাদেশ ইউনিভার্সিটি না, আমার এখনো মনে পড়ে যে আমাদের সাথে ম্যাক্সিমাম যারা ছিল, দেখা যায় যে থাকে না যে রাস্তায় যারা ছোট ছোট বাচ্চারা, ছেলেরা থাকে, এদের অংশগ্রহণটা অনেক বেশি ছিল। মানে শুধু বেশি না, অনেক বেশি ছিল। এবং আমার মনে আছে যে ওই আন্দোলন চলাকালীন সময়ে আমরা বারবার ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তো থাকে না যে আশেপাশে যে বাড়িঘর থাকে সেখান থেকে আন্টিরা, আঙ্কেলরা বড় বড় পাতিলে করে তারা শরবত বানিয়ে নিয়ে আসছিল, একটু পরপর খাবার দিচ্ছিল। অর্থাৎ তাদের অংশগ্রহণটাও ছিল, মানে লোকালয়ের বা আশেপাশে যে মানুষজনরা ছিল তাদের অংশগ্রহণটাও ছিল। এভাবেই আসলে আমাদের শক্তিটা বেড়েছে। আমরা শিক্ষার্থী, ছাত্র জনতা। আরো মজার ব্যাপার হচ্ছে যে রিক্সাওয়ালা মামারা, তারা হচ্ছে তাদের রিক্সা চালানো বন্ধ করে ওই সময়টাতে আমাদের পাশে তখন দাঁড়িয়েছিল। এইভাবেই আসলে শুরুর গল্পটা এটাই ছিল।
ভয় কাজ করেনি আপু? কারণ তখন তো আসলে ১৫ তারিখে যতটা আগ্রাসী ভূমিকায় গেছে পুলিশ বা পেটোয়া বাহিনী যদি বলি, ওই সময় তো আসলে একটা ভয়, এমনিতেই একটা ভয়, যেমন টিচাররাই কথা বলছে না, আমরা তো আসলে গুটি কয়েক টিচারদের সাপোর্ট পেয়েছি, ধীরে ধীরে হয়তো বা বেড়েছে। প্রতিবন্ধকতা তো নিশ্চয়ই ছিল।
প্রতিবন্ধকতা অনেক অনেক ছিল, অনেক ধরনের প্রতিবন্ধকতা ছিল, সে ব্যাপারে আমি আসছি। তবে আপনি যে ভয়ের যে কথাটা বলছেন, আমি যদি আমার ব্যক্তিগত মতামতটা দেই বা ব্যক্তিগত কথা বলি, এক্সপেরিয়েন্স, আমি আসলে ভয় পাইনি। মানে আমার কাছে এখন মনে হয় যে ওই সময়টায় কেন আসলে কোনো ভয় কাজ করেনি, কিন্তু সত্যি বলতে কোনো ভয় কাজ করেনি। মোহাম্মদপুরের ওখানে যে কাউন্সিলর ছিলেন তৎকালীন, সম্ভবত আসিফ ছিলেন তার নাম। তো আসিফ দেখা যায় যে বিভিন্ন সময়ে দেখা যায় আন্দোলন চলাকালীন সে এবং তার যেই ছাত্রলীগের যেই বাহিনী ছিল, লাঠিয়াল বাহিনী ছিল, তারা সহ এসে বারবার আক্রমণের চেষ্টা করেছে, আন্দোলন বন্ধ করার চেষ্টা করেছে। এমনকি পুলিশদেরকে, মানে পুলিশকে নিয়ে এসে ওই থানার আন্দোলন বন্ধ করার অনেক চেষ্টা করেছে। কিন্তু আমাদের কেউই আসলে আন্দোলন বন্ধ করেনি, আন্দোলন চলেছে এবং এটাকে না কেউ ভয়ও পায়নি। থাকে না যে পুলিশ এসছে, ছাত্রলীগরা এসছে, এই যে মারছে বা মারার চেষ্টা করছে কিংবা হামলা করার চেষ্টা করছে, নিজেদের মধ্যে যে একটা ভয় পাবে এরকম কোনো কিছু শুধু আমি না, আমার স্পষ্ট মনে আছে ওখানে যতজনই ছিল কারো মধ্যে এরকম কিছু কোনো কিছু কাজ করেনি। শিক্ষকদের।